স্পিকিংয়ে যাদের ব্যান্ড 5, 5.5, 6-এ স্টাক হয়ে আছে তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটি। এবং আপনারা জানেন লেক্সিক্যাল রিসোর্সের মধ্যে রয়েছে 25% মার্ক। আজকে আপনাদেরকে কয়েকটা ভোকাবুলারি শিখিয়ে দিব যেগুলো আপনার স্পিকিংয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনি চাইলে এগুলো রাইটিং টাস্ক 2-তে ব্যবহার করতে পারেন। তাহলে দেখুন, প্রথমটা হচ্ছে ভেরি বোরিং, খুবই বিরক্তিকর একটা জিনিস, খুবই বিরক্তিকর অথবা ক্লান্তিকর বলতে পারেন। সেক্ষেত্রে আপনারা ভেরি বোরিং না বলে বলবেন টিডিয়াস। কি বলবেন? বলবেন টিডিয়াস, টিডিয়াস। তাহলে দেখুন, আপনি একটা মুভি দেখেছিলেন, মুভিটা ছিল খুবই বিরক্তিকর, মানে হচ্ছে জায়েদ খানের মুভি দেখেছিলেন আপনি। সেক্ষেত্রে আপনি বলতে পারেন the movie was tedious, the movie was tedious that I watched at a cinema theatre with some of my friends, যেটা আমি দেখেছিলাম সিনেমা থিয়েটারে some of my friends, with some of my friends, আমার কিছু বন্ধুদের সাথে। তাহলে কথা হচ্ছে খুবই বিরক্তিকর কোনো একটা জিনিস যার কথা আপনি বলবেন সেটাকে ভেরি বোরিং না বলে টিডিয়াস বলবেন, যার মাধ্যমে আপনার স্পিকিং স্কোরটা বুস্ট হবে, আপনি আপনার স্পিকিং স্কোরটা ইনহ্যান্স করতে পারবেন, ঠিক আছে? তারপর হচ্ছে ভেরি অ্যাংরি, খুবই রাগান্বিত, সেটাকে আপনি বলতে পারেন ফিউরিয়াস। কি বলতে পারেন? ভেরি অ্যাংরিকে বলতে পারেন furious. When students were late, যখন ছাত্রছাত্রীরা লেট করেছিল, দেরি করেছিল, the teacher was furious, teacher রাগান্বিত ছিলেন, খুবই রাগান্বিত বোঝায়। তাহলে ভেরি অ্যাংরি না বলে আপনি বলবেন ফিউরিয়াস। কি বলবেন? ফিউরিয়াস। When I lost, যখন আমি হারিয়েছিলাম, my laptop, আমার laptop, my father was furious, আমার বাবা রাগান্বিত ছিলেন, ঠিক আছে? এরকম আপনি বলতে পারেন। এবং আপনারা মনে রাখবেন, যখন আপনি কোনো কিছু শিখবেন অবশ্যই প্র্যাকটিক্যালি শিখবেন। এই যে আপনি একটা ওয়ার্ড শিখতেছেন, একটা ভোকাবুলারি শিখতেছেন, ওইটা যদি আপনি এক্সাম্পল সহ শিখেন তাহলে অবশ্যই আপনার মনে থাকবে। আমরা ভোকাবুলারি পড়তে পড়তে অনেক সময় নষ্ট করি, কিন্তু ওইগুলো আমাদের মাথায় থাকে না। কেন থাকে না? কারণ হচ্ছে কি আপনি এক্সাম্পল সহ প্র্যাকটিক্যালি শিখেন না, এজন্য আপনার মাথায় থাকে না। আপনি কম শিখেন বাট প্রপারলি শিখেন, এক্সাম্পল সহ প্র্যাকটিক্যালি শিখুন, এটা আপনার কাজে লাগবে। ওকে, তাহলে খুবই রাগান্বিতকে আপনি বলতে পারেন ফিউরিয়াস, ভেরি অ্যাংরি না বলে বলবেন ফিউরিয়াস। তারপর হচ্ছে ভেরি ব্যাড, মানে খুবই খারাপ। এটা সচরাচর সব স্টুডেন্টরাই বলে, সবাই বলে যে it was very bad, it was very bad, it is very bad for health, এই সেই বলে না যে এটা খুবই খারাপ, খুবই খারাপ, এরকম না বলে আপনি বলবেন অফুল। কি বলবেন? অফুল। এটা আবার আউফুল নয়, এটা হচ্ছে অফুল।
Awful. তাহলে দেখুন, বিরিয়ানির স্বাদটা খারাপ ছিল, খুবই খারাপ ছিল, তাহলে বলবেন the taste of biryani was awful. The taste of biryani was awful. অথবা আপনি কক্সবাজার গিয়েছিলেন, সেখানে গিয়ে সি ফুড খেয়েছিলেন, আপনার ভালো লাগেনি, খুবই খারাপ ছিল, তাহলে বলবেন the taste of sea food was awful. যে সি ফুডের টেস্টটা, স্বাদটা খুবই খারাপ ছিল। তাহলে ভেরি ব্যাড, খুবই খারাপ, ওইটাকে আপনি বলতে পারেন অফুল। কি বলতে পারেন? অফুল, ঠিক আছে, ওকে। তারপর দেখি, তারপর হচ্ছে দেখুন, আপনি পড়তে পছন্দ করেন, আপনি পড়তে পছন্দ করেন, সেটা আমরা বলি যে I like to read, you like to read, she likes to read, he likes to read, Karim likes to read, my father likes to read, এরকম বলি। আমার বাবা পড়তে পছন্দ করেন, আমি পড়তে পছন্দ করি, এরকম বলি। সেটাকে আজকে থেকে আপনি বলবেন অ্যাভিড রিডার। অ্যাভিড রিডার, পড়তে খুবই পছন্দ করেন বা আগ্রহী, এরকম কোনো কিছু বোঝায়, ঠিক আছে। তাহলে দেখুন, I like to read books, আপনাকে বলা হয়েছে do you like reading books, আপনি বললেন definitely I like to read books, এরকম না বলে আপনি বলবেন absolutely I'm an avid reader, I'm an avid reader, I am an avid reader. এটাকে আপনি আরও স্ট্যান্ডার্ডভাবে বলতে পারেন, সেটা হচ্ছে I'm an avid reader. I এমকে বলবেন I'm an avid reader, I'm an avid reader, she is an avid reader, he is an avid reader, Karim is an avid reader, my friend Rahim is an avid reader, ঠিক আছে। তাহলে আমরা লাইক টু রিড না বলে সাবজেক্টের পর একটা ভি ভার্ব বসাবো, তারপর বলবো an avid reader, an avid reader, okay. তারপরেরটা হচ্ছে এনজয়। এনজয় মানে হচ্ছে উপভোগ করা। আমরা অনেকেই বলি না যে I enjoy watching movies, I enjoy reading books, I enjoy playing sports, সেটাকে আপনি বলবেন ইন্টারেস্টেড ইন। এবং এখানে আমি ইন লিখে দিয়েছি কারণ ইন্টারেস্টেডের সাথে ইন হবে, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনে যদি আপনি ভুল করেন তাহলে ওইটা আপনার গ্রামাটিক্যাল রেঞ্জে প্রবলেম নিয়ে আসবে, ঠিক আছে। তাহলে আম ইন্টারেস্টেড ইন, আপনি কোনো কিছুতে আগ্রহী, সেক্ষেত্রে বলবেন I'm interested in sports, I'm interested in cricket, I'm interested in hockey, I'm interested in football, okay. তারপর হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট, সরি এখানে হবে ভেরি ইম্পর্ট্যান্ট, আমার লিখতে ভুল হয়েছে, এটা টাইপিং মিস্টেক। তাহলে ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, আমার বানানটা ভুল হয়েছে, সরি।
ওকে, ভেরি ইম্পর্ট্যান্ট মানে খুবই গুরুত্বপূর্ণ। এই ওয়ার্ডটা খুবই খুবই কমন, অধিকাংশ স্টুডেন্টরা এই ওয়ার্ডটা ব্যবহার করে যে it is very important, it's very important, technology is very important, internet is very important, এরকম বলে। সেক্ষেত্রে দেখুন আপনি ইম্পর্ট্যান্টকে কি বলতে পারেন? আপনি বলতে পারেন যে ক্রুশাল। কি বলতে পারেন? ক্রুশাল। আবার এটাকে আপনি ক্রুশিয়াল বলবেন না, এটা ক্রুশিয়াল নয়, ক্রুশাল, ক্রুশাল, ক্রুশাল। তাহলে দেখুন টেকনোলজি is very important বলতে চেয়েছিলেন, এটা না বলে বলবেন technology is crucial in this modern world, technology is crucial in this modern world. Okay, very ইম্পর্ট্যান্টের পরিবর্তে আমরা বলবো ক্রুশাল, ঠিক আছে? নেক্সট ওয়ান হচ্ছে ইন্সপায়ারিং। ইন্সপায়ারিং, ইন্সপায়ারিং মানে কি? আপনাকে অনুপ্রাণিত করে এমন কিছু। তাহলে ইন্সপায়ারিংকে আপনি বলতে পারেন uplifting, uplifting. The speech of Abdal sir is uplifting, the speech of Abdal sir is uplifting. কি বলতে পারেন? ইন্সপায়ারিংকে আপনি বলতে পারেন আপলিফটিং। ওকে, তারপর এটা হচ্ছে ভেরি ক্লেভার। আপনারা কিন্তু পার্সন রিলেটেড কোয়েশ্চেন আসলে আনসারে অনেক সময় ক্লেভার বলেন, ভেরি ক্লেভার। সেক্ষেত্রে দেখুন আপনি ভেরি ক্লেভারটা অ্যাভয়েড করবেন এবং আপনি ইউজ করবেন ইনজিনিয়াস। ইনজিনিয়াস কি ইউজ করবেন? ভেরি ক্লেভারের পরিবর্তে আপনি ইউজ করবেন ইনজিনিয়াস। আমরা বলতাম যে my father is a very clever person, আমার বাবা একজন চালাক ব্যক্তি। সেক্ষেত্রে আমরা বলবো my father is an ingenious person. Very ক্লেভারকে বলবেন ইনজিনিয়াস। তাহলে দেখুন এরকম ওয়ার্ড যদি আপনি ইউজ করেন আপনার ব্যান্ড অবশ্যই বুস্ট হবে। তারপর হচ্ছে ডিফিকাল্ট। আমরা অনেক সময় বলি যে difficult, it's very difficult, it's too much difficult, এরকম বলি না। ডিফিকাল্টকে বলবেন চ্যালেঞ্জিং। কি বলবেন? চ্যালেঞ্জিং বলবেন। English is challenging, English is difficult বলতে চেয়েছিলেন, তাহলে বলবেন ওইখানে English is challenging to learn for those people, ওইসব মানুষদের জন্য who don't know, যারা জানে না বেসিক গ্রামার। দেখুন এগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন এবং এগুলোর মাধ্যমে অবশ্যই আপনার স্কোরটা ইনহ্যান্স হবে, বুস্ট হবে। English is challenging to learn for those people who don't know basic grammar, যারা বেসিক গ্রামার জানে না তাদের জন্য ইংলিশ খুবই কঠিন। ওকে, তারপর হচ্ছে ভেরি স্যাড মানে খুবই দুঃখিত, ঠিক আছে? The news is very sad. আবার নিউজের সাথে আর হবে না, নিউজের সাথে আর হবে না, নিউজের সাথে অলওয়েজ is হবে। তাহলে the news is very sad, আপনি এটাকে বলতে পারেন the news is heart breaking, the news is heart breaking, ঠিক আছে? ভেরি স্যাডের পরিবর্তে আমরা বলবো হার্ট ব্রেকিং।
তারপর হচ্ছে দেখুন ভেরি ক্রাউডেড। ভেরি ক্রাউডেড আমরা অনেকেই বলি, সেটাকে আপনি বলবেন bustling, bustling. Cox's Bazar is bustling place, Sylhet city is bustling place, এরকম বলবেন, ঠিক আছে? ভেরি ক্রাউডেড না বলে বলবেন বাজলিং, ওকে। তারপর দেখুন ভেরি স্মল, খুবই ছোটো। ভেরি স্মল মানে খুবই ছোটো, সেটাকে আপনি ভেরি স্মল বলবেন না, ভেরি স্মল না বলে বলবেন minuscule, minuscule, minuscule. The place was minuscule, the place was minuscule. এটা খুবই ছোটো একটা প্লেস ছিল। That I visited, যেটা আমি ভিজিট করেছিলাম, ভ্রমণ করেছিলাম, উইথ my friends, আমার বন্ধুদের সাথে। তাহলে ভেরি স্মলকে বলবেন মিনিস্কিউল, মিনিস্কিউল, ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে ভেরি সিম্পল মানে খুবই সহজ, ভেরি সিম্পল খুবই সহজ, সেটাকে আপনি বলবেন এফোর্টলেস, এফোর্টলেস। কি বলবেন? Effortless. The task was effortless that I completed in my class. টাস্কটা মানে কাজটা খুবই সহজ ছিল, এফোর্টলেস বলবেন আপনি, ভেরি সিম্পল না বলে বলবেন effortless that I completed in my class, যেটা আমি আমার ক্লাসে কমপ্লিট করেছিলাম, ওকে। তারপর হচ্ছে দেখুন ভেরি টায়ার্ড। আমরা বলি না যে I was very tired, we were very tired when we reached there, যখন আমরা সেখানে পৌঁছেছিলাম, গিয়েছিলাম, তখন আমরা অনেক ক্লান্ত ছিলাম, সেটাকে আপনি বলবেন এক্সস্টেড। কি বলবেন? এক্সস্টেড। আপনি ভেরি টায়ার্ড না বলে বলবেন exhausted, exhausted, exhausted. I was exhausted, আমি অনেক ক্লান্ত ছিলাম। I was exhausted after finishing, শেষ করার পর কি, my homework, আমি আমার হোমওয়ার্ক শেষ করার পরে অনেক ক্লান্ত ছিলাম। I was exhausted, exhausted, exhausted না, exhausted, exhausted after finishing my homework, okay. তারপর হচ্ছে দেখুন ভেরি ওল্ড মানে খুবই পুরাতন, সেটাকে আপনি বলবেন আর্কেইক, আর্কেইক। ভেরি ওল্ডকে বলবেন archaic. The painting was archaic, the painting was archaic. দেখুন এরকম ওয়ার্ড যখন আপনি ইউজ করবেন, লেক্সিক্যাল রিসোর্সের মধ্যে যে 25% মার্ক রয়েছে সেটা থেকে আপনি অধিকাংশ মার্ক পাবেন। ভেরি ওল্ডকে আপনি বলবেন আর্কেইক, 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 ওকে। তারপর দেখব সেটা হচ্ছে ডেলিশিয়াস। আমরা বলি না যে ডেলিশিয়াস খুবই সুস্বাদু, সেটাকে আপনি বলবেন mouth watering, mouth watering. The fish curry was mouth watering. আমরা এরকম বলি the fish curry was delicious, the food was delicious, the taste of food was delicious. এটাকে আপনি বলবেন mouth watering, mouth watering. The fish curry was mouth watering, the taste of food was mouth watering, the food was mouth watering, okay. এই ওয়ার্ডগুলো যদি আপনি আপনার স্পিকিং ইউজ করেন তাহলে দেখবেন আপনার স্কোর 0.5, তারপর 1 পয়েন্ট, 1.5 এরকম বৃদ্ধি পাবে, ঠিক আছে।